একটা পুরুষ মানুষ কখন হাতছাড়া হয়ে যায় কখন জানেন? যখন ঘরে সুন্দরী বউ নিজে ভালো একটা পোশাক পরে ভালো কিছু করে অন্য পুরুষকে দেখায় বা নিজের স্বামীকে মূল্যায়নও দেয় না, নিজের স্বামীকে কোনো দামই দেয় না এবং অন্য পুরুষকে বেশি টেক কেয়ার করে বা অন্যের কিছু দেখে খুবই ভালো লাগে, একটা পুরুষ মানুষ কত টাইম সহ্য করতে পারে? যখনই দেখে যে ঘরে অবশেষে এত কাজ করে আমি বাসায় আসতেছি, অথচ আমার বউ আমাকে না দেখে আমার প্রতি কেয়ারফুল না হয়ে অন্য পুরুষের কথা আলোচনা করে, অমুকের স্বামী ভালো, অমুকরে এত কিছু দেয়, তখন একটা পুরুষ ভাবে যে আমি এত কিছু দিয়েও নাম পাই না, তখন যা তোর তুই মতন থাক, আমি দেখি একটা জীবনসঙ্গী গুছাই নিতে পারি কিনা। তখনই একটা পুরুষ ঘরে বউ রেখে অন্য মেয়ের কাছে চলে যায়। কারণ এই গল্পটা যাদের উদ্দেশ্য করে বলতেছি সেই সব মানুষদের একটু কান খুলে শুনবেন। একটা কথা আছে না, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো, এবং যাদের শুকনা কলস বাজে বেশি, টাকার শব্দটা একটু কমই হয়, পয়সার শব্দটা একটু বেশি হয়। আমাদের সমাজে কিছু কিছু এখন ভাবিরা, আপুরা বা নতুন বিয়ে হয়েছে এরা আছে, দেখবেন যে মানুষকে নিয়ে টল করে এবং মানুষ কি করতেছে কি না করতেছে এটা নিয়ে বেশি ভাবে, অথচ নিজের স্বামীকে কিভাবে সম্মান করতে হবে, নিজের স্বামীকে কিভাবে টেক কেয়ার করতে হবে, নিজে কোন ফিলে ভালো থাকে সেটা না, কে কোন পোশাক পরতেছে, কি কে কি করে এবং কার মানে কি বলবো মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া যায়, কার সমালোচনা বেশি বেশি করে করা যায়, কে কোথায় কি করছে, এগুলো নিয়ে বেশি মানে তারা বেশি ভাবে। অথচ নিজে দেখো গে বালা, ঘরে যাইয়ে নন ঠনাঠন। ওই যে বললাম না, টাকার শব্দটা একটু কমই হয়, পয়সার শব্দটা বেশি হয়। কারণ ওইসব মহিলাদের ঘরে যায় দেখেন গে তালপাতারও ছাউনি নেই। কিন্তু আজকে আমি এই কথা বলতেছি কেন জানেন? তাদের চরিত্র এবং ব্যবহারের কারণে। আসলেও ধন সম্পদ টাকা পয়সা আল্লাপাক কারে কোন সময় দেয় কেউ কিছু বুঝতেও পারে না, জানতেও পারে না। যাই হোক, যে যেরকমের তার সেই রকমের মন মানসিকতা নিয়ে চলা ভালো। কেউ যদি ওই যে আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নেয়, তখন কিন্তু মানুষ তাকে টল করে বেশি। কেন? তোমার ঘরে সোনের ঘর আছে, তালপাতার ঘর আছে, তুমি সেরকমের থাকো না। কিন্তু দেখা যায় কি জানেন, এমন ভাব দেয়, এমন স্টাইলভাবে চলে, অথচ মনে হয় যে সে কোটিপতি। অথচ দেখো গে তার বাপ মা ভাই ব্রাদার শ্বশুর শাশুড়ি, এমনকি ঘরের স্বামীকেও সে অসম্মান করে, এমনকি নিজের ফিটফাট গোছগাছ থাকে। আমি আসলেও এই যে সমিতি মমিতি বা এই যে দেখি কত ব্যাংকের থেকে লোন মোন নেয়, এটাও বিষয়ে আমি অত কিছু জানি না। আমি শুনেছি যে কিছু কিছু মানুষ আছে বউদের চাহিদা মেটানোর জন্য স্বামীরা লোন নিচ্ছে, নিয়ে দিনাদায়িক হয়ে ভরে যাচ্ছে, অথচ তাদের বউগের এত ঢুং ঢাং ভুং ভাং আপনি দেখে মনে হবে যে কোনো অফিসারের বউ, কিন্তু তার ভিতরের বাড়ি যায় দেখেন গে। আবারও বলছি যে দেখেন গে বালা, শুকনা কলস বাজে বেশি, টাকার শব্দটা একটু কম হয়। কেন রে ভাই, তুমি যেরকমের তুমি সেরকমটা নিয়ে ভাবো, তুমি অন্যের মাথায় কেন কাঁঠাল ভেঙে খাতে যাচ্ছ, অন্যের পিছে কেন লাগে, সে কি তোমার পিছে লাগছে? আমাদের সমাজে এখন কিছু মানুষ আছে যেখানে দেখবেন যে অন্যের কথা আর একজনের কথা আপনার সামনে সমালোচনা করতেছে, আপনার বুঝতেও বাকি থাকবে না যে আপনার কথা ঠিকই অন্য মানুষের কাছে যেয়ে এটাই আলোচনা করবে। তাই এই সব মানুষদের কাছ থেকে দূরে থাকেন যদি নিজে একটু ভালো থাকতে চান। ভালো থাকবেন আপনার পরিবার নিয়ে, আপনার স্বামী নিয়ে, মানুষের কথা শুনে। যাতে যারা বড় লোক, যারা মায়ের পেট থেকে সোনার চামচ মুখে নিয়ে জন্ম নেছে, তারা কখনো মানুষকে হেউ করে, মানুষকে টল করে বা ছোট করে কখনো কথা বলে না। কথা বলে ছোট করে কথা বলে কারা জানেন? যারা হঠাৎ করে বড়লোক হয়েছে, হয়তোবা হঠাৎ করে বড়লোক না, কেতা মারে ধরে বড়লোক হয়েছে। দেখো গে তার বাড়িতে ঘর নাই, দরজা নাই, কিন্তু তার বেশি ফোটানি।